ডিপ্লোমা নার্সিংয়ে যারা পড়ে তাদের সেক্টরটা টোটালি আলাদা, পড়াশোনা থেকে শুরু করে জব সেক্টরটা আলাদা থাকে। তো হ্যাঁ, এক একজনের জন্য যদি এক একটা ড্রেস কোড থাকে, অ্যাপ্রনটা শুধু আমার মনে হয় ডক্টররাই ডিজার্ভ করে। ডক্টর নামটা যেমন শুধু আমরা ডিজার্ভ করি, এমবিবিএস বিডিএস ঠিক সেরকমই সাদা অ্যাপ্রনটা শুধু আমরাই ডিজার্ভ করি। আমার মনে হয় যে হ্যাঁ, এখানে চেঞ্জ আসা দরকার, এতটুকুই।
একটু জানতে চাই যে ডাক্তার হওয়ার ক্ষেত্রে যেমন ডাক্তারি বিদ্যাটা ভালো জানতে হয়, একই সাথে এটা যেহেতু একটি সেবামূলক পেশা, এইখানে আসলে মানবিকতার দিক থেকে আসলে আমাদের কেমন ডাক্তার হওয়া উচিত বলে আপনি মনে করেন?
মানবিকতার দিক থেকেই তো ডক্টর মানেই তো আপনাকে কি করে, মানবিক সেবা। সবসময় এগুলোই করে আসি আমরা ডক্টররা যারা আছি, আমাদেরকে এগুলোই শেখানো হয় কিভাবে আমরা মানুষের সেবা করব, মানুষকে ভালো রাখতে পারবো। তো আমার মনে হয় পেশাটাই এরকম যে হ্যাঁ, পেশাটাই হচ্ছে মানবিক সেবা, মানুষের সাথে রিলেটেড পেশাটাই আমরা মানুষজনকে নিয়েই কাজ করি। তো এটা আমার মনে হয় ডক্টর পেশাটাই হচ্ছে মানবিক সেবা।
এত দোষ সত্ত্বেও কিন্তু আমরা দেখে থাকি যে আমাদের দেশে কিছু কিছু ডাক্তারদের নিয়ে বিভিন্ন সময় অভিযোগ রয়েছে, একই সাথে আমাদের ডাক্তারি যে সেবা এটা নিয়েও প্রশ্ন উঠেছে, যে কারণে কিন্তু আমাদের দেশ থেকে অসংখ্য মানুষ কিন্তু বাইরের দেশে যে চিকিৎসা সেবা নিয়ে আসে এবং এসে কিন্তু তারা ওই দেশের বা অন্যান্য দেশের যে স্বাস্থ্যসেবা এই নিয়ে কিন্তু তারা অনেক প্রশংসা আমাদের কাছে করে থাকে। তো এই বিষয়টা নিয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
হ্যাঁ, এক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আমাদের দেশে আমাদেরকে দিয়েও সম্ভব, যদি আমরা সেই ফ্যাসিলিটিস গুলো পাই, যেখানে আমরা উন্নত চিকিৎসা যেগুলো আছে ব্যবস্থা যদি থাকে, তাহলে আমরাও আমাদের দেশের মানুষকে সেই সমস্ত চিকিৎসা ব্যবস্থা করে দিলে আমরাও চিকিৎসা দিতে পারবো। তখন দেখা যাবে আমাদের দেশের মানুষকে বাইরে যেতে হচ্ছে না। তবে অবশ্যই সেই ফ্যাসিলিটিস গুলো আমাদের দিতে হবে, যে আমরা যেন আমাদের দেশে থেকে আমাদের দেশে যে হসপিটালগুলো আছে সেগুলো যদি উন্নত হয়, ফ্যাসিলিটিস গুলো যদি আমরা পাই, তবে আমরাও সেগুলো শিখতে পারবো এবং সেইভাবে আমাদের দেশের মানুষকে সেবা দিতে পারবো। আমার মনে হয় না তখন দেশের মানুষকে বাইরে যেতে হবে। কিন্তু আমরা হয়তো সেই ফ্যাসিলিটিস গুলো পাচ্ছি না, আমাদের বাইরে যেতে হচ্ছে, বাইরে ডিগ্রি নিতে হচ্ছে, এবং আমাদের দেশের মানুষগুলো তখন বাইরে যায়, কারণ বাইরে সেই ফ্যাসিলিটিস গুলো বেশি আছে যেগুলো আমাদের দেশে নাই। আমার এটাই মনে হয়।
আপনিও ডক্টর হবেন হয়তো, সেই ক্ষেত্রে কি আপনার কাছে একটু জানতে পারি যে আসলে আপনার ভিতরে কেমন প্রত্যয় কাজ করে, আপনি কেমন ডাক্তার হবেন?
ইনশাল্লাহ আমি মানুষের জন্য ডক্টর হতে চাই, যে আমি যেন একদিনের জন্য হলেও একজন মানুষকে সেবা দিয়ে তাকে সুস্থ করতে পারি। আমার হচ্ছে এটাই ইচ্ছা। আমি যেন অন্য কোনো কিছু হই বা না হই, একদিনের জন্য হলেও একজন মানুষকে সেবা দিয়ে তাকে সুস্থ করতে পারি, এটা যদি হতে পারি তবে মনে হবে যে হ্যাঁ, আমি আসলে একজন ডক্টর হতে পেরেছি।